Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে WBP constable এবং KP কনস্টেবলের বিগত কুড়ি বছরের স্ট্যাটিক জিকের যে সমস্ত প্রশ্নগুলো তিন থেকে চারবারেরও বেশি এসেছে, দুই বছর পরপর রিপিট হয়েছে, সে সমস্ত স্ট্যাটিক জিকেগুলি আজকের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যারা যারা পঁচিশ সালের WBP constable এবং KP কনস্টেবলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এই প্র্যাকটিস সেটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, কারণ এই প্র্যাকটিস সেট থেকেই তোমাদের স্ট্যাটিক জিকে এবছর পুলিশ পরীক্ষায় কমন আসবে। প্রিভিয়াসের মক টেস্টের জন্য তোমরা অবশ্যই job exam set টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে মক টেস্টগুলো দাও। প্রথম প্রশ্ন, বিজয়ঘাট কার সমাধিস্থল? ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, দাদাভাই নৈরাজ্যি না লাল বাহাদুর শাস্ত্রী? WBP কনস্টেবলে তিন থেকে চারবারেরও বেশি এই প্রশ্নটা এসেছে এবং KP কনস্টেবলে দুই থেকে তিনবারেরও বেশি প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে। তো আজকের এই প্র্যাকটিস সেটে টোটাল স্ট্যাটিক জিকে যেগুলো দুই থেকে তিনবারেরও বেশি রিপিট হয়েছে, দুই বছর পর পর রিপিট হয়েছে, সে সমস্ত স্ট্যাটিক জিকেগুলো এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু, নীলনদ, আমাজন না টাইগ্রিস? কোন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এই টপিক থেকে তোমাদের পুলিশ পরীক্ষায় একটা করে প্রশ্ন কিন্তু বিগত দশ বছর ধরে আসছে, তো এই বছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, টাইগ্রিস। নেক্সট প্রশ্ন, কনিকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন, ফুটবল, কবাডি না ক্রিকেট? বল অ্যান্সারটা কী হবে? কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকেও তোমাদের WBP constable এবং KP constable একটা করে প্রশ্ন প্রত্যেক বছর হয়েছে, আর এই প্রশ্নটা ডাব্লিউবিপি কেপিতে দুই থেকে তিনবারের বেশি রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, ন্যাটোর বত্রিশতম সদস্য দেশ কোনটি? সুইডেন, কানাডা, ইংল্যান্ড না ফিনল্যান্ড? তো এটা হলো তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে, অর্থাৎ ন্যাটোর বত্রিশতম সদস্য দেশ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, সুইডেন। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, ক্রিকেট, টেবিল টেনিস না ফুটবল? WBP constable দু হাজার চার সাল, দু হাজার বারো সাল এবং দু হাজার ষোলো সালে আসা একটা প্রশ্ন। কেপিতে দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালে এসেছিলো প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option Durand Cup option four, football খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, বেজিং কোন দেশের রাজধানী? জাপান, রাশিয়া, কানাডা না চীন? এই প্রশ্নটা তোমাদের WBP constable দু হাজার ছয় সাল এবং দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন। KP constable দু হাজার উনিশে প্রশ্নটা কিন্তু এসেছিলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, চীন।
নেক্সট প্রশ্ন, নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, ফুটবল, ক্রিকেট না ব্যাডমিন্টন? দু হাজার তিন সাল WBP constable, দু হাজার আট সাল WBP constable এবং দু হাজার ষোলো সালে WBP constable আসা একটা প্রশ্ন। এবং KP কনস্টেবলের প্রশ্নটা দু হাজার দশ সাল এবং দু হাজার আঠেরো সালে এসেছিলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ক্রিকেট খেলার সঙ্গে নেহেরু ট্রফি যুক্ত। নেক্সট প্রশ্ন, প্রথম পদ্মভূষণ পুরস্কার প্রাপক কে ছিলেন? ইন্দিরা গান্ধী, আশাপূর্ণা দেবী, সত্যেন্দ্রনাথ বোস না অরুন্ধতী রায়? বল আনসারটা কী হবে? এই প্রশ্নটা WBP constable দু হাজার চার সাল, দু হাজার দশ সাল, দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার কুড়ি সালে আসা একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং KP কনস্টেবলের প্রশ্নটা দু হাজার আট সাল এবং দু হাজার ষোলো সাল এবং দু হাজার আঠেরো সালে এসেছিলো, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, Satyendranath Bose. Next প্রশ্ন, ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাপান, কেনিয়া, সুইজারল্যান্ড না রাশিয়া? সদর দপ্তর সংক্রান্ত এই প্রশ্নটা ডাব্লিউবিপি কেপিতে তিন থেকে চারবারেরও বেশি রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, কেনিয়া। নেক্সট প্রশ্ন, ভাটনগর পুরস্কার কোন বিষয়ের ওপর দেওয়া হয়? সঙ্গীতে, বিজ্ঞান ও সাহিত্যে, ক্রীড়াক্ষেত্রে না বাদ্যযন্ত্রে? বল আনসারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নটাও তিন থেকে চারবারের বেশি তোমাদের WBP KP constable repeat হয়েছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান টু, বিজ্ঞান ও সাহিত্যে ভাটনগর পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, কারাকাস কোন দেশের রাজধানী? ভেনেজুয়েলা, বেলজিয়াম, সুইজারল্যান্ড না ওয়াশিংটন? রাজধানী, মুদ্রা এবং সদর দপ্তর এই তিনটে টপিক থেকে কিন্তু একটা করে প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর পুলিশ পরীক্ষা এসেছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, এই অপশান ওয়ান, ভেনেজুয়েলা। নেক্সট প্রশ্ন, ব্রাইসিস কত সালে গঠিত হয়? দু হাজার আট সালে, দু হাজার ছয় সালে, দু হাজার তিন সালে না দু হাজার দশ সালে? পুলিশ পরীক্ষা অর্থাৎ ডাব্লিউবিপি কনস্টেবলে তিন থেকে চারবারেরও বেশি প্রশ্নটা রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, দু হাজার দশ সালে। নেক্সট প্রশ্ন, বিসমিল্লা খান নামটি কিসের সঙ্গে যুক্ত? বাঁশি, তবলা, সানাই না সন্তুর? এই প্রশ্নটা WBP constable দু হাজার আট সাল, KP constable দু হাজার চোদ্দো সাল, WBP constable দু হাজার সতেরো সাল, KP constable দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, বাদ্যযন্ত্র সংক্রান্ত টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে পুলিশ পরীক্ষায়। তো সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সানাই।
নেক্সট প্রশ্ন, মূর্তিদেবী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীতে, ক্রীড়াক্ষেত্রে, সাহিত্যে না বিজ্ঞানে? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ টপিক, পুরস্কার সংক্রান্ত টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষায় প্রত্যেক বছর হচ্ছে, এবছরও আসবে। আর এই প্রশ্নটা পুলিশ পরীক্ষায় দুই থেকে তিনবারের বেশি রিপিট হচ্ছে কেপি এবং ডাব্লিউবিতে। তো সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সাহিত্যে দেওয়া হয় মূর্তিদেবী পুরস্কার। নেক্সট প্রশ্ন, কত সালে ইসরো প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচিশ সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো তিরিশ সালে না উনিশশো চব্বিশ সালে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং প্রশ্ন, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে পুলিশ পরীক্ষায়। তো সঠিক উত্তরটা হবে অপশান টু, উনিশশো সত্তর সালে ইসরো প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, ডাব্লিউটিও কবে কার্যকরী হয়? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে না উনিশশো সাতানব্বই সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, উনিশশো পঁচানব্বই সালে। নেক্সট প্রশ্ন, মনপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল না হকি? কে কোন খেলার সঙ্গে যুক্ত? এই টপিক থেকে প্রত্যেক বছর wbp constable এবং KP constable একটা করে প্রশ্ন এসেছে এসেছে। তো এই প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ফোর, হকি খেলার সঙ্গে যুক্ত মনপ্রীত সিং। নেক্সট প্রশ্ন, ভারতের ডায়মন্ড সিটি শহর কোন শহরকে বলা হয়? মাদুরাই, সুরাট, জয়পুর না হরিয়ানা? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, সুরাট। নেক্সট প্রশ্ন, আইবিআরডি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড, ওয়াশিংটন, জাপান না নেদারল্যান্ড? বল অ্যান্সারটা কী হবে? সদর দপ্তর সংক্রান্ত এই প্রশ্নটা wbp কনস্টেবলে তিন থেকে চারবারের বেশি রিপিট হচ্ছে, KP কনস্টেবলেও তিন থেকে চারবারের বেশি রিপিট হচ্ছে। তো আইবিআরডি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশান টু, ওয়াশিংটন। নেক্সট প্রশ্ন, অমর্ত্য সেন অর্থনীতিতে কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো বিরাশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো আটানব্বই সালে। wbp constable তিন থেকে চারবারের বেশি প্রশ্নটা রিপিট হচ্ছে, KP কনস্টেবলও তিন থেকে চারবারের বেশি প্রশ্নটা রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ফোর, উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন অরুন্ধতী রায়, সরোজিনী নাইডু, দীপিকা রানী না জেবি কৃপালিনী? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা দু হাজার ডাব্লিউবি কনস্টেবলে দু হাজার চার সাল, দু হাজার দশ সাল এবং দু হাজার সতেরো সালে আসা একটা প্রশ্ন। KP কনস্টেবলে দু হাজার সাত সাল এবং দু হাজার তেরো সাল এবং দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, দীপিকা রানী। ঠিক আছে, দেবিকা রানী হবে। ওকে।
নেক্সট প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, নেদারল্যান্ড না হংকং? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু ফিনল্যান্ড। নেক্সট প্রশ্ন, কে Dream Big My Journey to Connect India বইটি লিখেছেন? অজয় সিং, সম পুত্রদা, সুনীল শর্মা না রাজেন্দ্র প্রসাদ? রাজেন্দ্র শর্মা। বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু সম পিত্রদা। নেক্সট প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? Badminton, air pistol, table tennis না ফুটবল? বল অ্যান্সারটা কী হবে? আগেও বলছি, এখনও বলছি, কে কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকে একটা করে প্রশ্ন কিন্তু আসবে। কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকে একটা করে কিন্তু WBP constable, KP constable একটা করে প্রশ্ন আসবেই আসবে। বিগত কুড়ি বছর ধরে চলে আসছে এই প্রশ্নগুলো, এবছরও আসবে। তো সঠিক উত্তরটা হবে option three table tennis. Next প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? রুপিয়া, বাইট, ইউরো না রুবেল? এই প্রশ্নটা WBP constable দু হাজার সাত সাল, দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। KP constable দু হাজার চার সাল, দু হাজার নয় সাল এবং দু হাজার একুশ সালের মেন্স আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হয়ে যাবে থাইল্যান্ডের মুদ্রার নাম অপশন টু বাইট। নেক্সট প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? ইয়েন, ডলার, ইউরো না রুবেল? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও WBP কনস্টেবলের দু হাজার তিন সাল, দু হাজার আট সাল এবং দু হাজার ষোলো সালে আসা একটা প্রশ্ন। KP কনস্টেবলের দু হাজার পাঁচ সাল এবং দু হাজার সতেরো সাল এবং দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি রুবেল। নেক্সট প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? ইয়েন, ডায়েট, কংগ্রেস না মজলিস? বল অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেকেই পারবে। মুদ্রা, পার্লামেন্ট এবং সদর দপ্তর, এই তিনটে টপিক থেকে একটা করে প্রশ্ন কিন্তু WBP constable এবং KP কনস্টেবলের প্রত্যেক বছর একটা করে প্রশ্ন কিন্তু এসেছে। আর এই যে প্রশ্নগুলো করাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তিন থেকে চারবারেরও বেশি ডাব্লিউবিপি কেপিতে রিপিট আছে। তো জাপানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তরটা হবে অপশন টু ডায়েট। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত বছরে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বত্রিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো বাহান্ন সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু উনিশশো আটচল্লিশ সালে।
নেক্সট প্রশ্ন, ভারতের মধ্যে কে ইউনেস্কো সভাপতিত্ব করেছেন? জওহরলাল নেহেরু, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ না মহাত্মা গান্ধী? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটা ডাব্লিউবিপি কনস্টেবলের দু হাজার চার সাল, দু হাজার নয় সাল এবং দু হাজার পনেরো সালে আসা একটা প্রশ্ন। কেপি কনস্টেবলের দু হাজার সাত সাল, দু হাজার উনিশ সাল এবং দু হাজার একুশ সালের মেন্সে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাশিয়া, নেদারল্যান্ড, ওয়াশিংটন ডিসি না চীন? বল অ্যান্সারটা কী হবে? সদর দপ্তর টপিক থেকে দুটো কি একটা প্রশ্ন প্রত্যেক বছর এসেছে পুলিশ পরীক্ষায় ডাব্লিউবি কেপিতে, এবছরও আসবে। আর এই প্রশ্নগুলো তিন থেকে চারবারের বেশি তোমাদের পুলিশ পরীক্ষায় রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three Washington D C. Next প্রশ্ন, কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? রাশিয়া, নরওয়ে, জাপান না চীন? তো বন্ধুরা, অধিকাংশ প্রশ্নই কিন্তু তোমাদের আরআরবি, এনটিপিসি এবং গ্রুপ ডি প্রিভিয়াস থেকে কিন্তু আসছে তোমাদের ডাব্লিউবি কেপি কনস্টেবলের প্রশ্নপত্র। তো অথচ তোমরা প্লেলিস্টে গিয়ে পারলে একবার আরআরবি এনটিপিসির প্রিভিয়াসের প্রশ্নগুলো ফলো করে নিও, কারণ এখান থেকে তোমরা অধিকাংশ প্রশ্ন কিন্তু কমন পাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু নরওয়ে। নেক্সট প্রশ্ন, রুস্কানি দেবী কোন লোকনৃত্যের সাথে যুক্ত? ভাংড়া, মোহিনীঅট্টম, ভারতনাট্যম না ছৌ নাচ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ভারতনাট্যম। নেক্সট প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? মেঘালয়, কেরালা, উত্তরপ্রদেশ না গুজরাট? বল অ্যান্সারটা কী হবে? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু ডাব্লিউবিপি কেপিতে একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নগুলো তিন থেকে চারবারের বেশি তোমাদের পুলিশ পরীক্ষায় রিপিট হচ্ছে। তো কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন ফোর কেরালা। নেক্সট প্রশ্ন, সুপার ট্যাকেল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, বক্সিং, ক্রিকেট না কবাডি? বল অ্যান্সারটা কী হবে? আমি আগেও বলছি, এখনও বলছি, কোন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত এই প্রশ্নটাও কিন্তু তোমাদের তিন থেকে চারবারের বেশি ডাব্লিউবিপি কেপিতে কিন্তু রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর কবাডি। নেক্সট প্রশ্ন, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান না হায়দ্রাবাদ? লোকনৃত্য সংক্রান্ত এই প্রশ্নটা ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলে পাঁচ থেকে ছয় বারেরও বেশি রিপিট হচ্ছে বিগত কুড়ি বছরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি রাজস্থান। নেক্সট প্রশ্ন, কে একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী? অরুন্ধতী রায়, যামিনী রেড্ডি, সুস্মিতা সেন না সীমা চৌধুরী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু যামিনী রেড্ডি।
নেক্সট প্রশ্ন, ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নেদারল্যান্ড, রাশিয়া, সুইজারল্যান্ড না হংকং? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সুইজারল্যান্ড। নেক্সট প্রশ্ন, গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটক, মহারাষ্ট্র, পাঞ্জাব না আসাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গিদ্দা পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, ডাবল I F A award দু হাজার চব্বিশের সেরা অভিনেত্রী কে হচ্ছেন? ক্যাটরিনা কাইফ, অনুষ্কা শর্মা, রানী মুখার্জি না আলিয়া ভাট? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, রানী মুখার্জি। এবছরে পুলিশ পরীক্ষায় এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে। নেক্সট প্রশ্ন, ডাবলিন কোন দেশের রাজধানী? সুইজারল্যান্ড, কাতার, রাশিয়া না জাপান? তো অপশানগুলো ভুল দেওয়া আছে, এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী। নেক্সট প্রশ্ন, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরাশি সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা ডাব্লিউবি কনস্টেবলে তিন থেকে চারবারের বেশি রিপিট হয়েছে, কেপি কনস্টেবলে দুই থেকে তিনবারের বেশি প্রশ্নটা কিন্তু এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো বিরাশি সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, আইসিএআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, রাজস্থান না মহারাষ্ট্র? বল অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেককেই পারবে। তো দুটো অপশানে বলে দিচ্ছি, দুটো অপশানের মধ্যে কোনটা হবে সেটা অবশ্যই কিন্তু তোমরা জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো, এটা তোমাদের mock test. Option two Delhi হবে না অপশান ফোর মহারাষ্ট্র, যেটা হবে সেটা কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাও। নেক্সট প্রশ্ন, ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ না পাঞ্জাব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, রাজস্থান রাজ্যে ঘানা পাখিরালয় অবস্থিত। নেক্সট প্রশ্ন, পোঙ্গাল উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু না পাঞ্জাব? বল আনসারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, তামিলনাড়ু রাজ্যে পোঙ্গাল উৎসব পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হাওয়া মহল অবস্থিত? পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, রাজস্থান আর ঝাড়খণ্ড। বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের হাওয়া মহল অবস্থিত অপশান থ্রি, রাজস্থান রাজ্যে। নেক্সট প্রশ্ন, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া না ইংল্যান্ড? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। এই প্রশ্নটা ডাব্লিউপি কনস্টেবলে তিন থেকে চারবারেরও বেশি রিপিট হয়েছে, কেপি কনস্টেবলও পাঁচ থেকে ছয়বারের বেশি প্রশ্নটা এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? Option three, Russia.
নেক্সট প্রশ্ন, প্যারিস কোন দেশের রাজধানী? ফ্রান্স, নেদারল্যান্ড, রাশিয়া না পর্তুগাল? বলো অ্যান্সারটা কী হবে? এটাও তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, ইউয়ান কোন দেশের মুদ্রার নাম? জাপান, চীন, সুইডেন না ইংল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও wbp constable এবং KP কনস্টেবলের তিন থেকে চারবারেরও বেশি এসেছে। তো ইউয়ান কোন দেশের মুদ্রার নাম? সঠিক উত্তরটা হবে অপশন টু, চীন। নেক্সট প্রশ্ন, মার্ক কোন দেশের মুদ্রার নাম? কানাডা, রাশিয়া, সুইডেন আর জার্মানি? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, জার্মানি। নেক্সট প্রশ্ন, মরক্কোর রাজধানীর নাম হলো হারসন, রাবাত, ফ্রান্স না জাপান? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, রাবাত। নেক্সট প্রশ্ন, ক্রোনা কোন দেশের মুদ্রার নাম? ইংল্যান্ড, রাশিয়া, সুইডেন না অস্ট্রেলিয়া? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, সুইডেনের মুদ্রার নাম হলো ক্রোনা। নেক্সট প্রশ্ন, কোন সংস্থাটি বিশ্ব বাণিজ্য নিয়ম জারি করে? ইউএনডিপি, WHO, WTO না ইউএসএ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ডাব্লিউটিও। নেক্সট প্রশ্ন, ওপেকের সদস্য দেশ কতগুলি? তেরোটি, বারোটি, ষোলোটি না উনিশটি? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবছরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, তেরোটি। তো তোমরা যারা যারা wbp constable এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই বিগত কুড়ি বছরের G K, G S, static G K, math, reasoning solve করো। তোমরা অধিকাংশ প্রশ্ন অর্থাৎ পনেরো থেকে কুড়িটা প্রশ্ন কমন পেয়ে যাবে, মেন্সে হোক বা প্রিলিমসে হোক, কিন্তু কুড়ি বছরের জিকে জিএস সলভ করতে হবে। বিশেষ করে তোমরা রেলের আরআরবি, এনটিপিসি এবং গ্রুপ ডি যদি সলভ করে নাও বিগত কুড়ি বছরের প্রশ্নপত্র, তোমরা পাস নাম্বার অর্থাৎ পুলিশ পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক করবে। তো আমি আমার প্লেলিস্টে ডাব আরআরবি, এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্নপত্র আলোচনা করেছি, তোমরা সেগুলো গিয়ে দেখো, তারপরে পুলিশ পরীক্ষার এক্সামটা দাও wbp KP, তারপর তোমরা বলবে। আর day to day current affairs তোমরা যদি আমার ফলো করো, দশটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আসবে পুলিশ পরীক্ষায়, দশটাই কমন পাবে। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো প্রত্যেকটা এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্স আমার কাছ থেকে কমন এসেছে। ডে টু ডে সকাল সাতটা থেকে আটটার মধ্যে পিডিএফ পাওয়ার জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। WBP কনস্টেবলের প্রিভিয়াসে যে সমস্ত প্রশ্নগুলো দুই থেকে তিনবারের বেশি রিপিট হয়েছে, সেগুলো যদি মক টেস্ট দিতে চাও তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেগুলোর মক টেস্ট দাও, তোমরা নিজেদের ভিতটাকে স্ট্রং করে নাও। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।